গভীর শ্রদ্ধায় স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা প্রেস ক্লাবে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বিনম্র শ্রদ্ধায় মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর ৪৪তম শাহাদাত বার্ষিকীতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, অন্যতম সদস্য, জাতীয় স্থায়ী কমিটি বিএনপি। আজ ১ জুন রবিবার ২০২৫ ইংরেজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা প্রেস ক্লাবে জীবন ও কর্মের উপর আলোচনা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন কারি মোহাম্মদ রফিক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফাত। সভা সঞ্চালনা করেন মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাদেক আহমেদ খান। আলোচনা সভায় বক্তব্য রাখেন চেয়ারপারসন ও উপদেষ্টা কমিটির সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল, চেয়ারপারসন ও উপদেষ্টা কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বীর মুক্তিযোদ্ধা সন্তান এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ, বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান সহ-সভাপতি কেন্দ্রীয় কমিটি, বীর মুক্তিযোদ্ধা কামাল উদ্দিন আহমেদ সহ-সভাপতি কেন্দ্রীয় কমিটি, বীর মুক্তিযোদ্ধা মোবারক হোসেন সহ-সভাপতি কেন্দ্রীয় কমিটি সহ বিভিন্ন বিভাগ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের জন্য আপামর জনসাধারণকে আহ্বান জানিয়েছিলেন। সে আহ্বানে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আমরা দেশের জনগণের অতন্দ্র প্রহরী। আসুন, দেশের জনগণের সেবায় শহীদ জিয়ার আদর্শে আপোষহীন নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে ভারপ্রাপ্ত সভাপতি শহীদ জিয়ার আদর্শের সুযোগ্য সন্তান তারেক জিয়ার প্রতি আস্থা রেখে দেশ ও জনগণের জন্য বীর মুক্তিযোদ্ধারা এই স্লোগানকে ধারণ করে আমরা সদা প্রস্তুত আছি। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।